ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এর জন্য রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের, অর্থাৎ তোমাদের যেটাকে পলিটিক্যাল সায়েন্স বলা হচ্ছে, সেই বিষয়ের সিলেবাস কি রয়েছে সেমিস্টার থ্রি এর জন্য এবং সেখানে কিভাবে নম্বর বিভাজন করা হয়েছে, মানে কোন পোর্শন থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেমিস্টার থ্রিতে, সেটারই পুঙ্খানুপুঙ্খ আলোচনা নিয়ে চলে এসেছি আমি তোমাদের এসপি ম্যাম আজকে একটা ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে। তোমাদের প্রত্যেককে চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি সেই উপস্থাপনা। আজকের উপস্থাপনায় তাহলে তোমাদের দেখাচ্ছি রাষ্ট্রবিজ্ঞান বিষয়টার সিলেবাস কি করা হয়েছে সেমিস্টার থ্রি এর জন্য। মনোযোগ সহকারে শুনে নাও, কারণ বছরের শুরু থেকেই সমান এফোর্ট দিয়ে তোমাকে কিন্তু পড়ে যেতে হবে। সিলেবাস যা রয়েছে সেটাকে সমান তালে কভার আপ তো করতেই হবে এবং রিভিশনটাও করতে হবে। তোমাদের টোটাল যেটা রয়েছে সেটা হচ্ছে এমসিকিউ সেমিস্টার থ্রিতে। সেমিস্টার থ্রিতে এমসিকিউ প্রশ্ন আসবে এবং এখান থেকে তোমার মার্কস টোটাল কত? চল্লিশ মার্কস। চল্লিশ মার্কসের জন্য কত? চল্লিশটা প্রশ্ন থাকবে। চল্লিশটা প্রশ্নের প্রত্যেকটা এক নম্বর করে থাকবে, তাহলে চল্লিশটা প্রশ্নে মোট নম্বর চল্লিশ। এইবার এই চল্লিশ নম্বরের জন্য তোমাকে কি কি পড়তে হবে, কোথার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেটাই এখন দেখিয়ে দেবো। দেখে নাও এবং বুঝে নাও সম্পূর্ণটা। দেখো, তোমাদের বোঝার সুবিধের জন্য এবং আমি যাতে সহজে তোমাদেরকে বোঝাতে পারি তার জন্য আমি কিছুটা বোর্ড ওয়ার্ক করে তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে তোমাদের সেমিস্টার থ্রি এর পরীক্ষা হবে টোটাল এমসিকিউ পরীক্ষা। এই এমসিকিউ পরীক্ষায় তোমার ফুল মার্কস কত থাকছে? ফর্টি মার্কস থাকছে। সেখানে তুমি টাইম কত পাচ্ছ? ওয়ান আওয়ার ফিফটিন মিনিটস, এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা, চল্লিশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটার মান এক, মোট চল্লিশটা প্রশ্ন চল্লিশ নম্বরের। এইবার সেই সিলেবাসে তোমাদের কি রয়েছে সেটা বলার আগে এখানে তোমার দেখো একটা ছকের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তোমাদের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে সেমিস্টার থ্রিতে মোট ছটা ইউনিট রয়েছে। সেগুলোই আমি এখানে unit one, unit two, unit three, unit four, unit five এবং ইউনিট সিক্স হিসাবে দেখিয়ে দিয়েছি। এইবার বলবো যে তোমার ইউনিট ওয়ানে কি পড়তে হবে। দেখো, সংসদ প্রদত্ত যে সিলেবাস, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে সিলেবাস দেওয়া রয়েছে সেই সিলেবাস অনুযায়ী তোমাদের ইউনিট ওয়ানে যেটা রয়েছে সেটা হচ্ছে international relations in the post second world war period, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ের যে আন্তর্জাতিক সম্পর্ক সেটা তোমাদেরকে পড়তে হবে ইউনিট ওয়ানে। এটা হয়ে গেল। ইউনিট টুতে কি রয়েছে? ইউনিট টুতে রয়েছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস অ্যান্ড ইনস্টিটিউশনস, যেটার বাংলা অর্থ করে দিলে হচ্ছে আন্তর্জাতিক সংস্থা এবং প্রতিষ্ঠান সমূহ। এটা পড়তে হবে তোমাকে ইউনিট টুতে। এবার চলে আসছি ইউনিট থ্রি। ইউনিট থ্রির জন্য তোমার কি রয়েছে? সেখানে রয়েছে security in the contemporary world, অর্থাৎ এখানে তোমাকে তাহলে কি পড়তে হচ্ছে? সমসাময়িক বিশ্বের নিরাপত্তা। এই হয়ে গেল ইউনিট থ্রি। এইবার আসছি ইউনিট ফোরে। ইউনিট ফোরে তোমাদের জন্য যেটা আছে সেটা হচ্ছে চ্যালেঞ্জেস অফ নেশন বিল্ডিং, অর্থাৎ সেখানে তোমার যেটা বাংলায় করে দিলে হচ্ছে রাষ্ট্র বা জাতি নির্মাণের সমস্যাসমূহ, সেটা পড়তে হচ্ছে ইউনিট ফোরে। ইউনিট ফাইভে আছে political parties and party system, অর্থাৎ সেখানে তোমাকে কি পড়তে হবে ইউনিট ফাইভের জন্য রাজনৈতিক দল এবং পার্টি সিস্টেম মানে দলীয় ব্যবস্থা, সেগুলো সম্পর্কে জানতে হবে। আর ইউনিট সিক্সে আছে ইন্ডিয়াস ফরেন পলিসি, অর্থাৎ ভারতের যে বিদেশ নীতি বা পররাষ্ট্র নীতি, সেটা তোমাকে পড়তে হচ্ছে ইউনিট সিক্সে। এই হচ্ছে টোটাল সিলেবাস, ছটা ইউনিট জুড়ে তোমার থার্ড সেমিস্টারের সিলেবাস। এখন তোমাদের বলবো যে কোন ইউনিট থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। তবে সেই প্রসঙ্গে যাওয়ার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য। তারই পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দিও। এখন জেনে নাও তাহলে ইউনিট ওয়ানে যেটা ছিল সেখান থেকে কত নম্বরের প্রশ্ন থাকছে। দেখো তোমার ইউনিট ওয়ানে কি ছিল বলেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী যে সময়, সেই পরবর্তী সময়ের আন্তর্জাতিক সম্পর্ক। যেমন সেখানে তোমাকে পড়তে হচ্ছে ঠান্ডা যুদ্ধের যুগ, ঠান্ডা যুদ্ধের যে প্রভাব সেগুলো পড়তে হচ্ছে, ঠান্ডা যুদ্ধের সমাপ্তি, দ্বিমেরু বিশ্ব, এইগুলো সম্পর্কে আরও অনেক অনেক জিনিস পড়তে হচ্ছে, জোট নিরপেক্ষ আন্দোলন, এই সমস্ত বিষয়গুলো পড়তে হবে। এবং সেখান থেকে তোমার যে নম্বরটা ধার্য থাকবে সেটা হচ্ছে এইট মার্কস। তাহলে এইট মার্কস থাকছে তোমার ইউনিট ওয়ান, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ের আন্তর্জাতিক সম্পর্ক, সেখান থেকে এইট মার্ক থাকছে, মানে এখান থেকে আটটা প্রশ্ন আসবে। তো কোনো অতিরিক্ত প্রশ্ন তোমাদের সেমিস্টার থ্রিতে থাকবে না, এটা তোমরা জানো। এরপরে ইউনিট টু, সেখানে কি রয়েছে না সেখানে রয়েছে আন্তর্জাতিক সংস্থা এবং প্রতিষ্ঠান সমূহ, যেখানে তোমাকে মোটামুটি রাষ্ট্রপুঞ্জ নিয়ে একটু বেশি বেশি পড়তে হবে, রাষ্ট্রপুঞ্জের লক্ষ্য নীতি, রাষ্ট্রপুঞ্জের ইতিহাস, এই সমস্ত বা নিরাপত্তা পরিষদের গঠন, এই সমস্ত বিষয়গুলো রয়েছে ইউনিট টু। সেখান থেকেও প্রশ্ন হবে আট নম্বরের, আট নম্বরের প্রশ্ন মানে আটটা প্রশ্ন থাকছে। আর ইউনিট থ্রিতে তোমাদের ছিল কি সমসাময়িক বিশ্বের নিরাপত্তা, এই পোর্শন থেকে প্রশ্ন হবে সাতটা, সুতরাং সাত মার্কের প্রশ্ন হচ্ছে মানেই সাত নম্বর থাকছে। এইবার ইউনিট ফোর, সেখানে তোমার কি ছিল রাষ্ট্র বা জাতি নির্মাণের সমস্যা সমূহ, সেখান থেকে তোমার কি থাকবে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, মানে মোট পাঁচটা প্রশ্ন থাকবে। আর ইউনিট ফাইভ যেটা যেটা কিনা ছিল রাজনৈতিক দল এবং দলীয় ব্যবস্থা, সেখান থেকে প্রশ্ন আসবে পাঁচ নম্বরের। আর একদম শেষ অর্থাৎ ইউনিট সিক্স যেটা আমরা বলেছিলাম ইন্ডিয়াস ফরেন পলিসি বা পররাষ্ট্রনীতি, সেটা সম্পর্কে তোমাকে পড়তে হচ্ছে ইউনিট সিক্সে, সেখান থেকে তোমার প্রশ্ন আসবে সাতটা, সুতরাং সেখান থেকে সাত নম্বর থাকছে। তো এইভাবে প্রত্যেকটা ইউনিটের কোন জায়গা থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম, সিলেবাসে কি কি অংশ রয়েছে সেটাও বলে দিলাম। সুতরাং এখন থেকে খুব মনোযোগ সহকারে কিন্তু পড়া তোমাকে স্টার্ট করে দিতে হবে যদি তুমি উচ্চ মাধ্যমিকের সেমিস্টার থ্রিতে একটা ভালো মার্কস আশা করো। তার কারণ প্রশ্নটার ধরন হবে এমসিকিউ ঠিকই, সেখানে কিন্তু এমসিকিউ মানে একেবারেই যে খুব সহজসাধ্য ব্যাপার এমন কিন্তু নয়। এমসিকিউ হচ্ছে সবথেকে বেশি কঠিন ধরনের প্রশ্ন। তার কারণ হচ্ছে প্রত্যেক লাইন থেকে এমসিকিউ প্রশ্ন হওয়া সম্ভব। তাই টেক্সট বইটাকে অত্যন্ত খুঁটিয়ে খুব ভালোভাবে নিখুঁতভাবে পড়াটা এখন থেকেই কিন্তু অভ্যেস করতে হবে তোমাকে। আর সময়টা তো খুব বেশি একেবারেই নেই। তোমরা জানো যে তোমাদের সেমিস্টার থ্রির পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে, সুতরাং হাতে গোনা পাঁচ মাসের মতন হয়তো সময় পাবে সর্বসাকুল্যে। তো সেই সময়ের মধ্যে এতগুলো বিষয় তোমাকে কিন্তু কমপ্লিট করতে হবে। যারা পাঁচটা সাবজেক্ট রেখেছো সেই পাঁচটা সাবজেক্ট বা কেউ কেউ ছটা সাবজেক্ট রেখেছো, মানে যাদের ফোর্থ সাবজেক্ট রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেইভাবে তোমাকে ভাগ করে নিতে হবে। ধরো তোমার শুধু পল সায়েন্সটাকেই যদি আমি ধরে নিই, পলিটিক্যাল সায়েন্সটাকেই, তাহলে তোমার সেখানে ইউনিট আছে ছটা, মানে প্রত্যেক মাসে একটা করে ইউনিট করলেও কিন্তু হবে না। আর এক একটা ইউনিটে যে জিনিসগুলো রয়েছে সেটাকে খুব ভালো করে রিভিশন করতে গেলে কিন্তু অনেকটাই সময় দিতে হবে। সুতরাং অবশ্যই ডেলি রুটিন বানিয়ে নাও এখন থেকেই, রুটিন অনুযায়ী পড়াশোনা চালিয়ে যাও এবং সেইভাবেই কিন্তু তোমাকে রেগুলারিটি বজায় রাখতে হবে। আজকে পড়লাম, এখন এক সপ্তাহ বন্ধ যাক, আবার পড়বো, এরকম করলে কিন্তু একেবারেই চলবে না। তাই বলছি এমসিকিউ প্রশ্নের জন্য অবশ্যই এখন থেকে সময়টাকে খুব ভালো করে কাজে লাগাও। প্রত্যেকের যাতে পরীক্ষা খুব ভালো হয় সেই জন্য প্রিপারেশনটা কিন্তু এখন থেকেই নিতে হবে। আর একটা কথা যেটা মাথায় রাখতে হবে, যেটা ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ পরীক্ষা দিয়েছিলে সেটা কিন্তু ছিল স্কুলের তরফে তৈরি করা প্রশ্ন, আর এখন যে প্রশ্নে পরীক্ষা দেবে সেটা কিন্তু বোর্ডের তৈরি করা প্রশ্ন। তাই বোর্ডের প্রশ্ন কি হবে সেটা কিন্তু তোমার স্কুলের শিক্ষকও বলতে পারবেন না, ম্যাডাম বা স্যার যিনিই পড়ান না কেন তোমাকে সাবজেক্টটা, তিনিও কিন্তু বলতে পারবেন না ঠিক কোন প্রশ্নটা হবে। আমরা বড়জোর তোমাদেরকে একটু গাইড করে দিতে পারি, সেখানে তোমাদেরকে বলে দিতে পারি সম্ভাবনার কথা, কোন কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্ট্যান্ট সেই কথাগুলো বলে দিতে পারি। কয়েকটা বছর এই সেমিস্টার পদ্ধতিতে না গেলে কোনোভাবেই শিওর হয়ে কেউ বলতে পারবে না যে এই প্রশ্নগুলো আসছেই। তাই তোমাকে বইটা নিখুঁতভাবে পড়তে হবে এবং একটা ভালো মার্কস পেতে হবে। তো তোমাদের এই যে পরীক্ষাটার কথা বলছি, এই পরীক্ষায় তোমাদের এমসিকিউ যে থাকবে সেখানে কিন্তু সংসদের তরফে জানিয়ে দেওয়া হয়েছে প্রায় সাত থেকে আট ধরনের প্রশ্ন হওয়ার কথা। সেই সাত আট ধরনের প্রশ্নের মধ্যে কি থাকবে? সঠিক উত্তর নির্বাচন, মানে একটা প্রশ্ন থাকলো, তার নিরিখে চারটে অপশান দেওয়া রইলো, তার মধ্যে থেকে একটা বেছে নিতে হবে, এটা তো একটা কমন মানে ইন জেনারেল ব্যাপার। তাছাড়া কি থাকবে? শূন্যস্থান পূরণ থাকবে, একটা প্রশ্ন শূন্যস্থান অনুযায়ী দেওয়া থাকলে বা শূন্যস্থানে কি হবে তার চারটে অপশান থাকবে, একটা বেছে নিয়ে করতে হবে। যদিও এই অভিজ্ঞতাগুলো তোমরা ফার্স্ট সেমিস্টারে পেয়েছো, তাও একবার বলে দিচ্ছি। স্তম্ভ মেলানো থাকতে পারে, অ্যাজারশন রিজনিং মানে কারণ আর ব্যাখ্যা সেটা থাকতে পারে, রিঅ্যারেঞ্জ অর্থাৎ ঘটনাক্রমকে সাজানো সেটা থাকতে পারে, ঠিক ভুল নির্ণয়।
থাকতে পারে, মানে যেটা একটা কথা দিয়ে দিল সেটা ঠিক না ভুল নির্ণয় করা, সেটাও থাকতে পারে। আবার এরকম থাকতে পারে বেশ খানিকটা তথ্য তোমাকে তুলে দেওয়া হলো, সেই তথ্যের সাপেক্ষে একটা প্রশ্ন করা হলো, আর সেই প্রশ্নের সাপেক্ষে আবার চারটে অপশান দেওয়া হলো, সেই তথ্য পড়ে সেই অনুযায়ী তোমাকে ওই প্রশ্নের যে অপশানগুলো দেওয়া রয়েছে তার মধ্যে কোনটা সঠিক হবে সেটা বেছে নিতে হবে। মানে যেমন তোমরা ইংলিশে আনসিনের ক্ষেত্রে করে থাকো সেই অনুযায়ী কিন্তু প্রশ্ন হতে পারে। তো আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে আসা বিষয়বস্তুটা ছিল এইটুকুই। প্রত্যেকের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।